ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja maa vlogs আবারও হাজির আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজ বৃহস্পতিবার, মা লক্ষ্মীর বার, তাই প্রত্যেকে বলবো মা লক্ষ্মীর আরাধনায় আসে প্রচুর অর্থ, সুখ, সমৃদ্ধি। তাই দেবী মা লক্ষ্মীকে কিভাবে তুষ্ট করতে হবে? মা লক্ষ্মীর আরাধনাতে আসে প্রচুর অর্থ, আসে জীবনে সুখ সমৃদ্ধি। কিন্তু মা লক্ষ্মীকে কিভাবে তুষ্ট করবে? বৈদিক জ্যোতিষে এর সমাধান রয়েছে। লক্ষ্মী মন্ত্রের জপে বিশেষ মাহাত্ম্য রয়েছে। প্রতি বৃহস্পতিবার তো বটেই, প্রতিদিন এই মা লক্ষ্মীর মধুর মন্ত্র শ্রবণ করলে সংসারের ধন সম্পত্তি উপচে পড়ে। মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হন। মা লক্ষ্মী যে ভক্তের ওপর মানে প্রসন্ন হন, সুখ শান্তি সমৃদ্ধি কর্মের উন্নতি সব দিক থেকে তিনি সাফল্য প্রদান করে থাকেন। সেই রকম একটি শক্তিশালী মন্ত্র আমি এখন বলবো। ফোনের মধ্যে চালিয়ে প্রত্যেক সদস্য যদি এই মন্ত্রটি শ্রবণ করো, তাহলে সুখ শান্তি ধন সম্পত্তি এবং শান্তির অভাব হবে না গৃহে। ভোরবেলা এই মন্ত্রটি শ্রবণ করো বা দিনে যে কোনো সময় এই মন্ত্রটি শ্রবণ করো। দেখো শ্রবণেও অনেক ফল পাওয়া যায়। তাহলে এখন আমি এই মন্ত্রটা বলবো। ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রী লক্ষ্মী সমগৃহে ধনপুরায়ে ধনপুরায়ে চিন্তায়ং দূরায়ে সাহা। ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রী লক্ষ্মী মম গৃহে ধনপুরায়ে ধনপুরায়ে চিন্তায়ং দূরায়ে স্বাহা। ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রী লক্ষ্মী মম গৃহে ধনপুরায়ে ধনপুরায়ে চিন্তায় দূরায়ে স্বাহা। ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রী লক্ষ্মী মম গৃহে ধনপুরায়ে ধনপুরায়ে চিন্তায়ং ধন দূরায় স্বাহা। ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রী লক্ষ্মী মম গৃহে ধনপুরায় ধনপুরায় চিন্তায়াং দূরায় স্বাহা। ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রীলক্ষ্মী মম গৃহে ধনপুরায় ধনপুরায় চিন্তায়াং দূরায় স্বাহা। ওং হ্রিং ক্লিং শ্রীং লক্ষ্মী মম গৃহে ধনপুরায় ধনপুরায় চিন্তায়াং দূরায় স্বাহা। ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রীলক্ষ্মী মম গৃহে ধনপুরায় ধনপুরায় চিন্তায়াং দূরায় স্বাহা। ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রীলক্ষ্মী মম গৃহে ধনপুরায় ধনপুরায় চিন্তায়াং দূরায় স্বাহা। ওং হ্রিং ক্রিং ক্লিং শ্রীলক্ষ্মী মম গৃহে ধনপুরায় ধনপুরায় চিন্তায়াং দূরায় স্বাহা। এইভাবে ব্রহ্ম মুহূর্তে উঠে বা সারা দিন, সারা সপ্তাহ, সারা মাস যখন পারো লক্ষ্মী বর্ষণ হবে তোমার গৃহে, যদি এই মন্ত্র শ্রবণ করতে পারো। নমস্কার, বিদায়। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। এই রকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করো যারা এখনও করোনি, তাহলে নোটিফিকেশান অবশ্যই পেয়ে যাবে।